بسم الله الرحمن الرحيم।
আমার রসুল কত পুত পবিত্র জানেন? রসুলের চরিত্র সারা জীবন তুমি চেষ্টা করলো যাররা পরিমাণ নাপাকের টাচ লাগাতে পারবে না। কারণ আদম থেকে শুরু করে রসুল্লাহর বংশটা কত পুত পবিত্র ছিলেন জানেন? হযরত আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাইল, মেলাইলকে বেটে ইয়ারদ, ইয়ারদকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মুতাওয়াশশির, মুতাওয়াশশিরকে বেটে লামাক, লামাককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাব, জুলহাবকে বেটে শালে, শালেকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাখর, নাখরকে বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কেদার, কেদারকে বেটে আবহাম, আবহামকে বেটে হামাল, হামালকে বেটে সাবাত, সাবাতকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসাকে বেটে ওদ, ওদকে বেটে আওয়াহ, আওয়াহকে বেটে আদনান, আদনানকে বেটে মাইন, মাইনকে বেটে নাদার, নাদারকে বেটে মোদার, মোদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরিকা, মুদরিকাকে বেটে কাদিমা, কাদিমাকে বেটে কাদানা, কাদানাকে বেটে নাদার, নাদারকে বেটে মালিক, মালিককে বেটে ফাব, ফাবকে বেটে গালিব, গালিবকে বেটে লুই, লুইকে বেটে কাব, কাবকে বেটে মুররা, মুররাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুসি, কুসিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফকে বেটে হাশেম, হাশেমকে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলা যায় কি ইয়া রাসূলুল্লাহ?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।